হাতিয়া ওছখালী নিউ মার্কেটের পশ্চিম পাশে বাঁশতলা খাল পরিচ্ছন্ন করেছে BD clean. BD clean Hatiya team উপজেলা নির্বাহী কর্মকর্তার সহযোগিতায় উক্ত কার্যক্রম পরিচালিত হয়।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
ওছখালীর আশপাশের ছোট ছোট খাল এবং নর্দমাগুলো আবর্জনায় ভরপুর। বর্ষার মৌসুমে এসব জায়গায় পানি চলাচল করতে পারে না, ফলে দুর্গন্ধ ও পরিবেশ দূষিত হয়। আশপাশ জুড়ে জনসাধারণের ভোগান্তি হয়। বিডি ক্লিন হাতিয়া উপজেলার উদ্যোগে পরিচ্ছন্নতার কাজ পরিচালিত হয়।